তো যে কথাটা বলবার জন্য বলছিলাম যে নিয়ামত, প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে আমরা জিজ্ঞাসিত হব। এই যে সুন্দর চেহারা, এই যে সময়, এই যে রুচি, খাইতে পারা, সুবহানাল্লাহ, ওরা কত নিয়ামত। এই যে বাতাস, আজকে দেখেন লস অ্যাঞ্জেলেসে আগুন লেগে গেছে, আমেরিকার এই শহর, তারা আল্লাহর পক্ষ থেকে এত বড় নিয়ামত পেয়েছিল, এত সুন্দর জায়গা, ঘুরতে যাওয়ায় মানুষ, এত এলাকাটা খুব সুন্দর, কিন্তু এখানে ফরেন ইন্ডাস্ট্রি, নাউজুবিল্লাহ, আধুনিক বিশ্বের যুব সমাজকে, যুবক যুবতীদেরকে নষ্ট করার জন্য ফোনে ফোনে এই ফরেন ইন্ডাস্ট্রির নির্মাতারা এরা ওই জায়গা, এখানে এমন কোনো অশ্লীলতা নাই যেটা সেখানে হয় না। আর আল্লাহ পাক যেখানে আল্লাহর অবাধ্যতার চূড়ান্ত পর্যায়ে চলে যায়, আল্লাহ পাক সে জাতিকে আযাবের মাধ্যমে ধ্বংস করে দেয়। তাহলে এই যে তারা নিয়ামত আল্লাহ পাক দিয়েছিলেন, সুন্দর সুন্দর জায়গা, টাকা পয়সা সবকিছু দিয়েছিলেন, কিন্তু উল্টা আল্লাহর নিয়ামতকে তো অস্বীকার করেছে, ফাহেশা কাজের মধ্যে জড়িত হয়েছে, গোটা পৃথিবীতে অশ্লীলতা বেহায়াপনা ছড়াইয়া দিছে। আল্লাহ পাক তাদেরকে এমন ধরা ধরছে যে আগুনে দাবানল, তাদের কোনো ধরনের প্ল্যান কাজ করতেছে না, কোন ধরনের মেশিন, নতুন নতুন আবিষ্কার করা যন্ত্রপাতি, কোনো কিছু কাজ করতেছে না, সব অচল হয়ে গেছে। এখন একটা ভিডিওতে দেখলাম, সুবহানাল্লাহ, একটা ভিডিওতে দেখলাম শেষ পর্যন্ত এই যে সাধারণ মুসলমান যারা আগুন নিভাইতে গেছে বা সাহায্য কর্মী, এদেরকে দিয়ে আজান দেওয়াইতেছে, আজান। চিন্তা করছেন এখন করোনা আসার পরেও অনেকেরে দেখেন নাই যে ওরে বাবা কি ভালো সাজছে, বিপদে পড়লে কিন্তু মানুষ ভালো সাজে। সারা পৃথিবীতে করোনার সময়, এ আপনারা কি করোনার সময় ভুলে গেছেন নাকি? ভুলবেন কি করে? এদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা লকডাউন দিয়ে সব হুজুর ঘরে ধরছে, এটা কি বলা যায়? লকডাউন যখন করোনা এরকম নাই তারপরেও লকডাউন কেন? লকডাউন দিয়ে সকল আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে। ওই করোনার সময় গোটা পৃথিবীর কোন জায়গায় ওই যুদ্ধ হইতে শুনছেন? রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হইতে শুনছেন? হ্যাঁ, ফিলিস্তিনে হ্যাঁ কি এর কয় করোনার সময় আবার কি এর যুদ্ধ হয়েছে হয়েছে জানে না খবর? করোনার সময় কোন যুদ্ধ, কিসের যুদ্ধ? ঘর থেকে কেউ বের হয় না। ভাইয়ের লাশ ভাই ফেলেছে, আমার গ্রামের খবর আমি জানি, ভাই মারা গেছে, লাশটা পর্যন্ত গিয়া ছুঁয়ে দেখেন।
স্বামীর লাশ স্ত্রী ফেলে রেখে চলে গেছে বাপের বাড়ি। ইতালি থেকে স্বামী আসতেছে শুই নাই, ইতালি বেশি করোনা, স্ত্রী হাওয়া। নাউজুবিল্লাহ। যে সন্তানের জন্য, যে পরিবারের জন্য সব করে, দিন শেষে তারাও দেখে না। এই হইল পৃথিবী। এই করোনার সময় দেখা দিছে যে যুদ্ধ, বিগ্রহ, দাপট, ক্ষমতা এগুলা কিছুই না। ঠিকই ঠিক না? এই জন্য নিয়ামত আল্লাহ পাক যে নিয়ামত দেন, আল্লাহ নিজে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ বলেন ক্ষমতার মালিক হইলাম আমি। সুবহানাল্লাহ। ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বিভিন্ন আয়াতে আল্লাহ তার ক্ষমতার জানান দিচ্ছেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি হাইয়ুন, তিনি কাইয়্যুম, তিনি শাইউন কাদির, তিনি আলিম, তিনি সামি', তিনি বাসীর। সুবহানাল্লাহ, সুবহানাকা ইয়া রাব, সমস্ত ক্ষমতার মালিক। তিনি চাইলে, আল্লাহ বলছেন তুতিল মুলকা মান তাশা, আমি চাইলে ক্ষমতা দিতে পারি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার চাইলে ক্ষমতা কেড়েও নিয়ে যেতে পারি। আল্লাহ পাক এটার প্রমাণ দেখাচ্ছেন। হ্যাঁ, অতএব নিয়ামতের শুকরিয়া আদায় করা, যে কথাটা বলতেছিলাম, আয়াতে কারীমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনেরা, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে চাও সবর এবং নামাজের মাধ্যমে। আল্লাহর কাছে চাইতে হবে। কার কাছে? এই বলেন না, চাইতে হবে কার কাছে?
দুনিয়ার কারো কাছে চাইলে সবকিছু পাবেন? নাউজুবিল্লাহ। এখন দুনিয়ায় পীরের কাছে, বাবার কাছে গিয়া সন্তান চাইলে সন্তান পাওয়া যাবে? সন্তান দেনেওয়ালা কে? বলেন না কে? সন্তান দিতে পারেন, ঋণগ্রস্ত আছেন ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিতে পারেন, অভাবী আছেন অভাব দূর করতে পারেন, মানসিকভাবে বিধ্বস্ত, মন খারাপ, ভালো লাগে না, মন ভালো করে দিতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাকা ইয়া রব। তাহলে সেই মালিকের কাছে চাইবো। আরে দুনিয়ার কারো কাছে চাইলে, দুনিয়ার কারো কাছে হাত পাতলে ছোট হওয়া লাগে, মানুষ ছোট কয়, আশপাশ থেকে মানুষে কয়, হ্যাঁ দেখছি তুই তো অমুকের কাছ থেকে নিয়ে চলস, বউয়ে কোটা দেয়, অমুকে তমুকে খোটা দেয়। কিন্তু আল্লাহর কাছে চাইলে আল্লাহ সম্মান আরো বাড়ায়া দেয়। যে আয়াতগুলো পড়েছি, একটা আয়াত, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক পরীক্ষার কথা বলতেছেন। এই দুনিয়াটা আমাদের পরীক্ষার জায়গা। প্রিয় ভাইয়েরা আমার, এই দুনিয়ায় বিভিন্ন ধরনের পরীক্ষা আসবে। মামলার পরীক্ষা আমাদের উপর আসছিল, রিমান্ডের পরীক্ষা, হামলার পরীক্ষা আমাদের উপর আসছিল, নির্যাতনের পরীক্ষা, জেলের পরীক্ষা আমাদের উপর আসছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে সবর করার তৌফিক দিয়েছেন। আমরা সবর করতে করতে জালেমদের পরিণতি আমরা দেখতে পারছি।